দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়। জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। সবাই উলুধ্বনি দিবেন গো, মায়ের নামে জয় ধ্বনি দিবেন। আরে ধূপ জলে প্রদীপ জলে শঙ্খ বাজে তালে তালে মায়ের মন্দিরে। ধূপ জলে প্রদীপ জলে শঙ্খ বাজে তালে তালে মায়ের মন্দিরে। আরে জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবীর জয়। আমি আরতি করি গো মায়ের মন্দিরে, আমি আরতি করি গো মায়ের মন্দিরে। আরে জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবীর জয়।
জয় জয় মা মনসা দেবীর জয়। মায়ের ছোট্ট করে আরতি গান হলো। এই আরতি করার সময় আমার দুই বোন সমতুল্য বোন, এই গৃহেরই সদস্যা, দাদা সমতুল্য দাদার হস্তে ঠাকুরানী রাঙাচরণে 10 টাকা 10 টাকা 10 টাকা করে দান করে গেছে শিশু সন্তানদের হস্ত ধরে। কল্যাণময়ী রাঙাচরণে প্রার্থনা করব, কৃপা গণপতি দেবের প্রধান হে ও হে দেব গণপতি হে, বন্ধু গণপতি দেবের প্রধান হে, ও হে দেব গণপতি। দেব হে দেব হে দেব হে দেব হে। দেব হে দেব হে দেব হে দেব হে। আমি প্রণতি যে করে ফুটে প্রথম গণেশ ঘটে, আরে অতএব নায়ক বাসন গৃহের বৃক্ষ, যে বাটিতে আমরা মায়ের গুণগান করছি, এই বাড়ির সর্বশ্রেষ্ঠ বৃক্ষ আমার পিতৃ সমতুল্য পিতা মহারাজ। আমার পিতার মনোবাসনা পূর্ণ করলেন। আর এইদিকে এক আমার দাদা সমতুল্য দাদা, সেও মায়ের রাঙা চরণে পূর্ণ 20 টাকা দান দান দক্ষিণা সহ দান করেছেন। ওনারও মনের বাসনা যেন মা ঠাকুরানী পূরণ করেন, পুত্র কন্যাতে যেন সংসার বাগান বাড়ি আলোকিত থাকে, আমি এই প্রার্থনা করি। এদিকে এক ভাই সমতুল্য ভাই আমার আসন মঞ্চে এসে পূর্ণ 10 টাকা দান করে দানকে পবিত্র করার জন্য 7 টাকা দক্ষিণা করলেন। এই আহারে, সত্যিকারে পিতা মাতা পুত্র সন্তান কন্যা সন্তানদের জন্ম দেয় এই কারণে। চারুবালা মণ্ডল এই গৃহেরই প্রধান কর্ত্রী, যিনি হলেন তাকে পরলোকে গমন করেছে। সন্তান তার আত্মার শান্তি কামনা করি ঠাকুরের রাঙা চরণে পূর্ণ 10 টাকা দান করে দানকে পবিত্র করার জন্য 2 টাকা দক্ষিণা করেছে। গর্ভধারিণী মা আমার ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গেছেন বটে, কিন্তু এই যে তার আত্মার পুত্ররা হচ্ছেন ধন্য। রাম লক্ষ্মণের নেই সন্তানরা তিনি রেখে গেছেন, তার 3 সন্তান মায়ের আত্মার শান্তি কামনা করে দান দক্ষিণা করলেন। আমার বর্তমান মা বেঁচে আছে, পিতা ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। মাতা পিতারা পুত্রদের কাছে কিছু চাওয়ার আশা করে না, পাওয়ার আশা করে না। করে গো? কোন পিতা মাতা পুত্রের কাছে কিছু পাওয়ার আশা করে? কত কষ্ট করে তাদের লালন পালন করে মানুষের মতো মানুষ করে তুলে। কি আশা করে? যেন আমাদের শেষ বয়স, কর্মজীবন যেন আমাদের শেষ হয়ে যাবে, আমরা যখনই আর কাজ করতে পারবো না, তখন আমাদের এই পুত্র কন্যারা যেন আমাদের শেষ বয়সটুকু কুশলে নিয়ে যেতে পারে, আমাদেরকে থেকে যেন ঘৃণা না করে, এই তো প্রার্থনা করি মা বাবারা, আর এর থেকে বেশি কিছু চাই না। তাই এই যে দেখলাম মায়ের আত্মার শান্তি কামনা করেছেন সন্তান, কৃপাময়ী রাঙাচরণে প্রার্থনা করি, হেমা জননী চারুবালা মণ্ডল আমার মাতৃসমতুল্য মাতা, তার আত্মা যেন শান্তি হয়, তার আত্মা চরণ তোমার চরণে যেন ঠাঁই পায়। সে তো আর ফিরে আসবে না, জন্মিলে মরিতে হয়, এটাই হচ্ছে বাস্তব সত্য। তার আত্মার শান্তি কামনা করি। জয় মা মনসা দেবী। আমি প্রণতি যে করি পুটে, আরে প্রথম গণেশ ঘটে, আরে অতএব নয় গো বাসন হে। আরে একই দন্ত গজানন, তুমি ব্রহ্মরূপে সনাতন। আরিয়া কিঞ্চনে হয় দয়া মানহে। আরে বামে অঙ্গে যোগ পাটা, আরে কপালে ভাস্কর ফোটা, আরে মূষিক বাহনে চক্ষু ধারি যে, দেব হে দেব হে দেব হে দেব হে। আরে আমি অতি মূঢ়মতি, আমি না জানি ভকতি।
স্তুতি। আরে কৃপা করো তুমি অধমেরে, আরে তুমি সংসারের সার, তোমা বিনে কৃপায়ারো নিস্তারিতে আছো এ ঠাকুর হে। আমি জপিয়া পরম নিধি, আরে ধ্যানে নাহি পায় বিধি। আরে তব তত্ত্ব কি বলিতে পারি হে, আমি গণেশ চরণ আসে। আরে রচিছে কে তোকা দাসে, নায়কের করিবে কল্যাণ হে। আরে তুমি সংসারের সার, আরে তোমা বিনে কে কারো। আরে নিস্তারিতে আছো এ ঠাকুর হে। দেব হে দেব হে দেব হে দেব হে। আরে একই দন্ত গজানন, তুমি ব্রহ্মারূপে সনাতন। আরে আকিঞ্চনে হয় দয়াবান হে। আরে আমি অতি মূঢ়মতি, আমি না জানি ভকতি স্তুতি। আরে কৃপা করো তুমি অধমেরে। এদিকে গণেশ ঠাকুরের বন্দনা করার সময় আমার অনেক পিতৃ সমতুল্য পিতা, আমার মাতৃ সমতুল্য মাতারা, আমার দিদি সমতুল্য দিদিরা, আমার বন্ধুরা সবাই মিলে এক এক করে দান করেছে। সবারই হয়ে মায়ের রাঙাচরণে প্রার্থনা করব, গণেশ ঠাকুরের রাঙাচরণে প্রার্থনা করব, সবারই সংসার বাগান বাড়ি যেন আলোকিত থাকে। আরেক দিদি সমতুল্য আমার দিদি, এই যে মায়ের গুণগানে যতজন প্রজা শুনতে এসেছেন সবারই সংসার বাগান বাড়ির মঙ্গল কামনা করে ঠাকুরানী রাঙ্গাচরণে দিদি আমার দান দক্ষিণা সহ পূর্ণ 50 টাকা দান করে দানকে পবিত্র করার জন্য 32 আনা দক্ষিণা করেছেন। আমি কল্যাণময় রাঙাচরণে প্রার্থনা করব, হিরণময় আমার ওই দিদির মনোবাসনা যেন মা ঠাকুরানী পূরণ করেন। এদিকে ছোট্ট অবোধ অজ্ঞান শিশু হিরণময় মাতৃকোলে বসে, মাতৃকোলে শুয়ে ছোট্ট অবোধ অজ্ঞান শিশু হস্ত দ্বারা ঠাকুরানী রাঙাচরণ রঞ্জিত করার জন্য পবিত্র পূর্ণ 50 টাকা দান করে দানকে পবিত্র করার জন্য 16 আনা দক্ষিণা করেছে। অবোধ অজ্ঞান শিশু এখন দান কি জিনিস সে জানে না, সবই মাত্র ভূমিষ্ঠ হয়ে যে গৃহ আলোকিত করে এসেছেন, এই কল্যাণময় রাঙাচরণে প্রার্থনা করবো গৃহে যেন চিরকাল আলোকিত হয়ে থাকে, সন্তানটা সর্বদাই দুধে ভাতে থাকে, মায়ের কোল পূর্ণ রাখে। আমি এই প্রার্থনা করি। জয় মা মনসা দেবী, জয় গণেশ ঠাকুর। আরে গণেশ বন্দনা কালী ছোট্ট শিশু দান দিলে, কৃপা করিবে দেব গজানন হে। আরে মহিমাতে মত্ত হয়ে আমি অতুল চরণ পেয়ে, আরে সকল দেবতাকে পূজি হে। দেব হে, দেব হে, দেব হে।
দেব হে। আমি গাহিয়া ত্রিপদী ছন্দ, আরে পাঁচালি করিলাম বন্ধ। সবাই মিলে মায়েরা উলধ্বনি দিবেন। আরে উলধ্বনি দিবেন সভা মাঝে গো, ও হে দেব গণপতি। আরে গণেশ বন্দনায় আমার হইল সমাপন। আরে মা মনসার এই যুগলে।